নমস্কার বন্ধুরা, এই পুতুলটা আমি বানিয়েছি, আমার ভিডিওতে শেখানো আছে, তা আমার চ্যানেলে ওই উলের পুতুলটা শেখানো আছে। তা এই পুতুলটা একজন চেয়েছে, আমার মেয়ের বান্ধবী, তার জন্যই বানাচ্ছি। অনেক দিনই বলেছে কাকিমুনি আমাকে একটা বানিয়ে দিও, তা বানানো হচ্ছে না। আমি তো অনেকদিন ভিডিও দিতে পারিনি প্রচণ্ড গরমে, কারণ আমার প্রোডাক্ট তো উল, তা ভাবাই যায় না এই গরমে কী করে উল ধরবো। তাই একটু বৃষ্টি হওয়াতে ঠান্ডা পড়েছে, তাই আমি ভিডিও দিচ্ছি। আপনাদের বলেছি প্রত্যেকদিন একটা করে ভিডিও দেবো। তা আজকে আমি এই উলের পুতুলটা করতে করতে আমি আপনাদের সামনে গল্প করতে করতে উলের পুতুলটা করব। তা উলের পুতুলটা করতে দু গোলা উল লাগে, এক গোলা সাদা আর এক গোলা লাল, আর কাঁচি লাগে আর কুরুশ লাগে। তা আমি সব সময় স্টিলের কুরুশ 10 নম্বর, আমি এটাই 4 প্লাই উলে আমার হয়ে এসে যায়। আর এই উলের গোলাগুলো 4 প্লাই উল, তা আমার বেশিরভাগ এই কুরুশটাই আমি ব্যবহার করি। তা আসুন উলের পুতুলটা আমি জাস্ট শেখানো তো আছে, আমার উলের ভিডিও, উলের পুতুলের ভিডিওতে শিখে নেবে না, দেখবেন উলের পুতুলে হাতা শেখানো আছে, তারপরে জামাটাকে বানানো হয় শেখানো আছে, উলের পুতুলও শেখানো আছে। তা আমি জাস্ট গল্প করতে করতে আপনাদের সঙ্গে উলের পুতুলটা দেখাচ্ছি। তা এখানে 90টা নেবে না, 1 2 করে 90 বার টানবে, 90 বার। হ্যাঁ, এখানে 90 বার আমি টেনেছি, 90 বার করেছি। হ্যাঁ, 90 বার করেছি, 1 2 3 4 করে 90 বার প্যাঁচ দিয়েছি, কেমন। এরপরে এটা এভাবে খুলে নেব। অল্প অল্প উল কেটে অল্প একটুখানি দেখুন করেছি, অল্প একটু জড়িয়ে 3টে গিঁট দিতে হবে, টাইট করে পেঁচিয়ে 3-4টে গিঁট দিতে হবে, কেমন। তারপরে এটাকে উল্টে নিতে হয়। এইটাই হচ্ছে মুখ। হ্যাঁ, আমি বলেছি রোজ একটা ভিডিও দেবো, তাই আপনাদের সামনে গল্প করতে করতে পুতুলটা করছি। পুতুলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভালো করে শিখে নেবেন। এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা তো নাও বুঝতে পারেন, কারণ এটা পুরো কমপ্লিট করব না। ওই বান্ধবীটা মেয়ের বান্ধবীর জন্য বানাচ্ছি, বানানোই হয় না, তাই আপনাদের সামনে ধরলাম যাতে পুতুলটা কমপ্লিট করে ওর হাতে দিতে পারি। ও পুতুলটা ভীষণ পছন্দ হয়েছে, প্রচণ্ড পছন্দ হয়েছে। কাকুন আমাকে প্লিজ সেম এইরকমই বানিয়ে দিও। তা আমি ঠিক ওর জন্যই আমি আজকে বানালাম।
এবার উল্টে নিয়ে আবার গিঁট দিলাম, আবার পেঁচিয়ে তিনবার ওটাকে ঢুকিয়ে নিয়ে তিনবার গিঁট দিলাম। এবার যে পুতুলের মুখটা হয়ে গেল। এবারে হাত করব। পুতুলের মুখটা হয়ে গেল। দেখুন এই মুখটাই কিন্তু হয়ে গেল। এবার সাজালে এত সুন্দর হয়। এবার হাতা করবো, হাতার আড়াআড়ি লম্বা লম্বা হচ্ছে পুতুলের বডি, 90 বার পেঁচালাম। এটা 1 2 করে এখানে 60 বার পেঁচাবো, 1 2 করে 60 বার পেঁচাবো। ওখানে 90, এখানে 60, কেমন এইভাবে পেঁচাবেন। এটা আড়াআড়ি করতে হয় ডায়েরি। এবার ডায়েরি বা বই নেবেন। 60 বার পেঁচিয়েছি আমি। এবারে দুদিকটা অল্প অল্প জড়িয়ে গিঁট দিয়ে আবার উল্টিয়ে আবার গিঁট দিতে হবে। গুরু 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 ঘন মেঘ ছাইছে। আমার চ্যানেলে পুতুলের ভিডিও শেখানো আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। পুতুলটা খুবই সহজ, আপনারা ঘর সাজানোর জন্য এই উলের পুতুলগুলো বানাতেই পারেন। তা আর আমার প্রথম ভিডিও কিন্তু উলের পুতুলে, দেখবেন আমার চ্যানেলে প্রথম ভিডিও এই উলের পুতুল, কেমন? এই পুতুলটা আমি মানে বই দিয়ে দেখিয়ে দিয়েছিলাম প্রথম ভিডিও উলের পুতুল। উলের পুতুল অনেকবারই ভিডিও আছে, আপনারা উলের পুতুলগুলো ইজিলি শিখে বানাতে পারেন, ঘর সাজাতে পারেন, ওয়াল হ্যাঙ্গিং করতে পারেন পুতুল দিয়ে। অনেকগুলো ছোটো ছোটো পুতুল এইভাবে বানিয়ে ওয়াল হ্যাঙ্গিং খুব সুন্দর হয়। ডোর হ্যাঙ্গিং করা যায়, ডোর হ্যাঙ্গিংও ভালো হয়। এই হাতা হয়ে গেল। এটাকে উল্টে আবার একবার গিঁট দিলে হাতাটা এটা দেখতে ভালো লাগে আর মজবুত হয়, গোল হয়ে যায়, বেশ সুন্দর লাগে। কারণ এখানে আমাকে কুরুশ দিয়ে বুনতে হবে, ওই জন্য এই জায়গাটা মজবুত করতে হবে। এই দেখুন কী করছে, এই মুন্ডু পুতুলের মুন্ডুটাকে এইভাবে করতে হয়, কেমন মুখটা।
গিটটা খেয়াল করে 3-4 বার গিট দেবেন, হ্যাঁ, 3-4 বার পেঁচিয়ে 3-4 বার গিট দেবেন, তাহলে খোলার ভয় নেই। এদিকটা সেম এরকম করবেন, যেমন এদিকটা করলাম এরকম করবেন এদিকটা। দেখুন হয়ে গেছে হাতা। এবার হাতাটা লাগাবো। হাত হয়ে গেছে, হাতা না হাত, পুতুলের হাত এটা, হাতা না সরি। এবার এই দেখো হাত, এই দেখুন। এবার এর মধ্যে আমি এই পুতুলটা দেখুন কী করছে, হাতাটা কীভাবে ঢোকাচ্ছে দেখুন। এভাবে দু সাইড করে ফাঁক করে নেবো। এইবার হাতাটা, এবার আবার হাতা বলছে, হাতটা পুতুলের হাতটা দিয়ে বেঁধে নেবো, হাতটা দিয়ে বেঁধে দেবো। দেখুন হাতটা কোমরের মধ্যে বাঁধছে, পুতুলের স্ট্রাকচার হয়ে গেল। এটা কিন্তু আসল পুতুলের স্ট্রাকচার। এরপর আমরা যেমন করে সাজাবেন, যে কোনো জামা বানানো যায়। তো এটা নতুনত্ব উলের জামা, এমনি আপনি কুরুশে গোপালের যেমন পঞ্চু হয় না, সেরকম পঞ্চু বানিয়ে পুতুলকে পরিয়েও সাজাতে পারেন, ছোটো ছোটো টুপি করে করতে পারেন, সেটাও এক ধরনের করতে পারে। এই পুতুলই গোপালে পঞ্চু করে দিয়ে কোমরে বাঁধলেন যা পঞ্চুটাকে, আর হাতা করে জামা করলেন, একটা টুপি করে দিলেন, এরকমও করতে পারেন। আবার এখানে পুতুলের ফিগারটা দিয়ে জামা তৈরি করা যায়, তিনটে তিনটে খি করে জামা তৈরি করা যায়। তাই জামাটা আমি আর দেখাচ্ছি না, আপনারা এইভাবে করবেন। দেখুন জামাটা খুব সুন্দর দেখতে লাগে। আমার পুতুলের এই জামাটা শেখানো আছে, কীভাবে হাতা করবেন পুতুলের দেখবেন, কীভাবে জামা করবেন শেখানো আছে। আপনারা অবশ্যই পুতুলের জামাটা শিখে নেবেন, এটা অনেক সময় লাগবে পুতুলের জামাটা শেখাতে গেলে। তিনটে লাইনে কমপ্লিট হয়, খুবই সহজ, কঠিন কিছুই না। আপনারা দেখবেন তিনটে তিনটে করে খি করে করতে হয়, সহজ খুবই, আপনারা শিখে নেবেন, পারবেন। জামাটা শিখলে খুব সুন্দর লাগে। আমি আর উল্টো আর খুললাম না আমি, তা আজকের মতো আমি রাখছি। এবার আপনারা জামাটা করে নেবেন। হ্যাঁ, এ টিপের পাতা, কালো রঙের টিপের পাতা আছে, কালো রঙের টিপের পাতা চোখ করবেন, আর লাল রঙের টিপের পাতা হাফ করে কেটে নিয়ে মুখটা করবেন। সবই করা শেখানো আছে। উলের পুতুলের ভিডিওটা দেখে আপনারা সাজিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে কালো উল দিয়ে বিনুনি করতে হয়, তারপর মাথায় লাগাতে হয়। তো আজকে আমি দেখাচ্ছি না, জাস্ট গল্প, আপনাদের সঙ্গে গল্প করতে উলের পুতুলটা টেক্সচারটা করে নিলাম। যেটা কিছুতেই করা হচ্ছিলো না, মেয়ের বান্ধবী চেয়েছে, তার নাম তনুজা।
তনুজা দত্ত। তা তাকে এই যে ট্রাকচার যখন করতে পেরেছি, তা পুতুলের জামাটা করা কোনো ব্যাপার না, করে দেবো আমি। পুতুলটা কমপ্লিট করে দেখাবো আপনাকে নেক্সট ভিডিওতে, আমি এই পুতুলটা কমপ্লিট দেখাবো, কেমন? আপনারা এইভাবে পুতুলগুলো করবেন। দেখো আমার ভিডিওতে শেখানো আছে, আপনারা এইগুলো জামাটা শিখে নেবেন, জামাটা খুব সুন্দর লাগে, করবেন। আমি তাহলে রাখছি, টাটা।